কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেন মা বাসা আল্লাহু নবিয়েন ইল্লা রা আল আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কোন নবী দুনিয়াতে পাঠালো না যে নবী মেষ চরায় নাই ছাগল চরায় নাই যত নবী দুনিয়াতে পাঠাইছে সময় মেষ চড়িয়েছে ছাগল চড়িয়েছে কলা اصحابহু সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ ওয়া আনতা আপনিও কি মেষ চড়িয়েছেন আহা আমি কয়েক দৃহামের বিনিময়ে রোমিকে। আমি মক্কাবাসীর ছাগল চড়াইতাম আমি হালাল পারিশ্রমিকে মক্কাবাসীর ছাগল চড়াইতাম মেষ চড়াইতাম হালাল উপার্জনের জন্য নবীজি বলেন আমি মেষ চড়াইতাম তাহলে হালাল উপার্জন করতেন চড়িয়ে কারণ মেষ চড়াইতাম এর বিনিময়ে আমি কয়েক কিরাত দীর্হাম পাইতাম তাহলে নিজের উপার্জিত এই হালাল ইনকামটা এটা যত কষ্টকর হোক এটা যদি হালাল হয় এটার মধ্যে আলাদা একটা আছে صحيح بخاري دوي هزار نمبر حديث ربنا عن المقدام رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم مقدام رضي الله تعالى عنه ربنا رسول الله صلى الله عليه وسلم حديث رنو برتبان ما أكلا أحدهم قد من أي أكل أحد طعاما قد خيرا من أن يأكل من عمل يديه কোন মানুষ তার হাতের উপার্জিত হালাল খাদ্যের চাইতে উত্তম খাদ্য আর কখনো খায় না কোন মানুষ নিজের হাতের নিজের কষ্টের উপার্জিত হালাল খাদ্যের চাইতে দামি খাদ্য পবিত্র খাদ্য এত উত্তম খাদ্য আর মানুষ খায় না মানুষের কষ্টের হালাল উপার্জিত খাদ্যটা এটা এতটা দামি পরে কি করে দেখেন ইন্না নাবি আল্লাহ দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কানা ইয়াকুলু বিন আমালিয়াদিহি আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাতু সালাম নিজের হাতের উপার্জিত এই উপার্জিত ইনকামের পর ওই ইনকাম দিয়ে তিনি হালাল খাদ্য গ্রহণ করতেন এর মানে নবী দাউদ নবী ও নিজের কষ্টের হালাল খাদ্য গ্রহণ করতেন এই হাদিস থেকে বুঝলাম আমাদের হাতে হালাল খাদ্য উপার্জন আমাদের হাতে হালাল উপার্জনটা এবং এটা দ্বারা হালাল খাদ্য সঞ্চয় করা এটা হলো সবচেয়ে তে উত্তম নবী দাউদ আলাইহিসসালাতু ওয়াস সালাম উনিও নিজের হাতে কামাই করতেন এই সঞ্চিত ও ওনার অর্থ দিয়ে উনি জীবিকা নির্বাহ করতেন বুখারী শরীফে 2074 নাম্বার হাদিসের বর্ণনা আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কি করে দেখেন বলেন তোমাদের কোন ব্যক্তি কাঠের বোঝা পিঠের মধ্যে বহন করা ওই ব্যক্তির চাইতে উত্তম যে ব্যক্তি অন্য কারো কাছে ভিক্ষা চায় কারো কাছে ভিক্ষা চায় যার কাছে ভিক্ষা চায় সে পারে নাও দিতে পারে আল্লাহ নবী কয় ভিক্ষা চাওয়ার চাইতে কাঠ বহন করে তুমি পিছের উপর কাঠ বহন করবা ওই কাঠ তুমি বিক্রি করে হালাল উপার্জন করবা আমি নবীর কাছে ওই ভিক্ষার চাইতে এই পেশা অনেক বেশি দামি বুখারি দুই হাজার পঁচাত্তর নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী জুবাইদ ইবনুল আওয়াম নদী তাল

তাহলে হালাল উপার্জন অন্য কারো কাছে ভিক্ষা করার চাইতে অনেক দামি দুইটা হাত ভালো আছে এই ভালো আছে দুই হাত পা সব সুস্থ আপনি ভিক্ষা করার চাইতে হাতে কোনো কাজ টাজ করে হালাল উপার্জন করা এটা নবীজি দামি উপার্জন বললেন আমার সাথে একটা বাংলা বলেন বলেন ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম আবার বলেন ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতইটা উত্তম এবার একটা হাদিস শুনুন আল আদামুল মুফরা দিনের মুঘারির লেখা দুইশো নিরানব্বই নম্বর হাদিস আমরিকনুল আজ রাদী আল্লাহ তা আলা আলহুর বর্ণনা তিনি বলেন বা চাইলে ইয়াদ নামী ইউসাল্লাল্লাহ আলেহ হিউসাল্লাম আমর ইকনুল আজ রাদী আল্লাহ তা আলা আনফুল বলেন আল্লাহ নুবী আমার কাছে সংবাদ পাঠিয়েছেন আমি যেন যুদ্ধের পোশাক পরে অস্ত্রে সশস্ত্র সুসজ্জিত হয়ে আল্লাহ নবীর কাছে আসি এই সংবাদ আমার কাছে পাঠাইছেন আমার ইবনে আজ বলেন ফা আমি যুদ্ধের পোশাক পরলাম অস্ত্রে সশস্ত্র সুজ্জিত হয়ে আল্লাহ নবীর কাছে গেলাম গিয়ে দেখি আল্লাহ নবী ওযু করে নবীজির কাছে যাওয়ার পর ফা সাআদা ইলাইয়াল বাসর নবী আমার দিকে এই ভাবে মাথা উঠায়া ভালোভাবে তাকাইলেন গভীর ভাবে আমাকে দেখলেন আবার বলছি আমি নবীজির কাছে গেলাম নবী ওযু করতেছে আমি যাওয়ার পর নবী গভীর ভাবে আমার দিকে তাকায় দিয়েছে অনেকক্ষণ সুম্মা তাআ এরপর মাথা নিচে নামাইছে এরপর আল্লাহ নবী আমাকে বলেন মিয়া আম আমর ইন্নী উরীদু আন আবআসাকা আলা জাইশিন ফায়ুগনিমুকা আল্লাহ আমি তোমাকে একটা সেনাবাহিনীর প্রধান বানিয়ে পাঠাইতে চাই আমার আশা ওই বাহিনীর সাথে যাওয়ার পর যুদ্ধ করবা আল্লাহ অনেক গনীমতের মালের মালিক তোমাকে বানাবেন তো আমর ইবনু লাসিদা যখন শুনলেন নবী বললেন ওয়াইন্নী আরগাবু লাকা মিনাল মালিস সলিহা আমার আশা তোমার যেন কিছু ভালো সম্পদ অর্জন হয় এটা আমার আশা আবার বুঝবেন নবীজি বললেন আমর আমার আশা তোমার যেন কিছু ভালো মাল হয় সম্পদ হয় এটা আমার আশা তাই তোমাকে আমি যুদ্ধে পাঠাইতেছি কেমন আমার আশা এই যুদ্ধে আল্লাহ তোমাকে অনেক মেয়ামত দান করেন আজ বললেন ইয়া রসুল আহ মা আসলাম তরকবাদান নফিল মাল হুজুর আমি তো সম্পদ অর্জন করার জন্য ইসলাম গ্রহণ করি নাই ইননামা আসলাম তরকবাদ ফিল ইসলাম আমি ইসলাম গ্রহণ করেছি ইসলামের আকর্ষণে আমার আশা আমি ইসলাম গ্রহণ করার পর আল্লাহ নবীর সাথে থাকতে পারবো এই আশায় আমি মুসলমান হইলাম নবীজি বললেন আমার নিআমাল মালুস সালিহুলিল মারিস সালিহি ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম সুবহানাল্লাহ তুমি একজন ভালো মানুষ তোমার জন্য ভালো সম্পদ হওয়া এই ভালো মানুষের জন্য ভালো সম্পদ হওয়া কতই না উত্তম তাহলে এটা আমার কথা না এটা কথা ভালো মানুষের জন্য ভালো সম্পদ এটা কতই না উত্তম তুমি একটা ভালো মানুষ তোমার জন্য ভালো সম্পদ হওয়া এটা অনেক উত্তম এটা অনেক আমি চাই কিছু হালাল সম্পদ কিছু হালাল মাল তোমার হয়ে যাক ভালো মানুষের হালাল মাল হওয়া এটা দূষণীয় না এটা কতই না উত্তম এটা আল্লাহর পক্ষ থেকে তার জন্য নিয়ামত আল্লাহ আমাদের সকলকে হালাল উপার্জন করার তফিক দান করেন এবার আসেন হালাল হারামের ব্যাপারে কিছু কথা হালাল উপার্জন বা হালাল খাদ্য খাওয়ার জন্য আল্লাহ আদেশ করেছেন কে আদেশ করেছেন এটা সব মানুষদেরকে আদেশ করেছেন সুরা বাকারা আটষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া আইয়ুহান নাস মিম্মা ফিল হে মানুষ পৃথিবীর মধ্যে যা হালাল পবিত্রতা তোমরা খাও هذه اي الآيات من سادقنا أبي وقّاس رضي الله عنه أدعو الله لي أن يجعلني مستجاب الدعوة يا رسول الله الله أرقص دعوة الله, الله جنوماك مستجاب الدعوة منا يده ملن مستجاب الدعوة ملن مستجاب الدعوة مني دعا قرار شطي شطي قبله جنوماك نوبي جي قال الله حضور

পেটে হালাল লুকাও তুমি মুস্তাজা বুদ্ধা আবা হয়ে যাবা পেটে যদি হালাল খাবার যায় আল্লাহর কাছে যা বলবা আল্লাহ তাই কবুল করবে হালাল খাও হালাল খাও মুস্তাজা বুদ্ধা আবা হয়ে যাবে তাহলে বলেন দোয়া কবুলের জন্য শর্ত কি খাওয়া হালাল ভিতরে হালাল হালাল ঢুকেই তো সুরায় না হাল একশো চোদ্দ নম্বর আল্লাহ বলেন মিম্মা আল্লাহ যে রিজিক তোমাদেরকে দিয়েছেন তা থেকে পবিত্র হালাল যে রিজিক তা তোমরা গ্রহণ করোকুর নিয়াম এবং আল্লাহর নিয়ামতের শুক্রিয়া আদায় করো বলেন আমার সাথে হালাল খাবো বলেন আর আলহামদুলিল্লাহ বললেন হালাল খাবো শুক্রিয়া আদায় করলেন তো আল্লাহ বলেন তোমরা হালাল খাও আর শুক্রিয়া আদায় করো হালাল খাও শুক্রিয়া আদায় করো

মোহাম্মদ সাল্ল আলীহ্লামের পরিবারের জন্য জীবন ধারণের উপযোগী হালাল খাদ্যের ব্যবস্থা করে দেন সুখী মানুষের তিনটা অবস্থা উনি বলছেন একজন মানুষের মাঝে তিন গুণ পাওয়া গেলে সে সুখী বলেন কয় গুণ তিনটা গুণ যদি আগামীকাল সকালে আপনার মাঝে পাওয়া যায় তাহলে বুঝবেন আগামীকাল আপনি সুখী কয় কয়গুল হ্যাঁ কালকে পাওয়া গেলে কালকেই সুখী দলিল তিরমিজি শরীফের তেরশো নম্বর নাম্বার হাদিসের বর্ণনা দুই হাজার তিনশো ছিচল্লিশ আল্লাহ বলেন মান আসবাহিন কুম আমিলান ফি সিরবিহি তোমাদের মধ্যে কোন মানুষ যদি সকাল অবস্থা হয় এমন অবস্থায় তার পরিবার নিয়ে সে নিরাপদে আছে এক নাম্বার তোমাদের মধ্যে যদি কারো সকাল এমন অবস্থায় হয় সে পরিবারের মধ্যে নিরাপদ পরিবার সহ পুরা নিরাপদে আছে এক দুই নাম্বার মুআফান ফি জাসাদিহি শরীরটা সুস্থ আছে তিন নাম্বার ইনদাহু কুতু ইয়াউমিহি তার কাছে এক দিনের খাদ্য আছে বলেন তো এক নাম্বার পরিবার নিয়ে সুখে আছে দুই নাম্বার সুস্থ আছে তিন নাম্বার কয় দিনের খাবার বলেন কাদনামা হিজাত লাহু দুনিয়া এই ব্যক্তির জন্য কেমন যেন পুরো দুনিয়ার সব কল্যাণ জমা করা হয়েছে এই জন্য হালাল খাবেন আর দোয়া করবেন হালাল খাবেন আর দোয়া করবেন আরেকটা হালাল খাবেন আর শুক্রিয়া আদায় করবেন আর আল্লাহ তো বলছে শুক্রিয়া আদায় করবা আমি আল্লাহ আরো বৃদ্ধি করে দিব আল্লাহ আমাদেরকে হালাল খাদ্য খাওয়ার দান করেন একাশি নাম্বার আয়াতে আল্লাহ বলেন আমি তোমাদেরকে যে খাদ্য দিয়েছি তার মধ্যে পবিত্র যেটা এটা তোমরা খাও পবিত্র খাদ্য তোমরা খাও সুরা ইউনুসের 59 নম্বর আয়াতে আল্লাহ বলেন ক্বাল আরায়তুম মা আনজালাল্লাহু লাকুম মিন রিযকিন ফাজআলতুম মিনহু হালালা ওয়া হালাল্লাহ নবী আপনি বলেন তোমরা কি ভেবে দেখেছ আল্লাহ তোমাদের জন্য যে রিজিক নাজিল করেন ওই রিজিকের কিছু অংশ তোমরা হালাল মারাম আর কিছু অংশ তোমরা হারাম করছো এই যে তোমরা হালাল করো আর হারাম করো আল্লাহ আযিনা লাকুম এই আদেশ কি আল্লাহ তোমাদেরকে দিয়েছেন আমাল আল্লাহি তাফতারুন না তোমরা আল্লাহর নামে মিথ্যা অববাদ দাও এই আদেশ কি আল্লাহ তোমাদেরকে করেছেন কিছু হালাল কিছু হারাম করার জন্য নাকি আল্লাহর নামে তোমরা মিথ্যা অববাদ দাও আমাদের সকলকে আমরা যেন হালালকে হালাল হিসাবে গ্রহণ করি হারামকে হারাম হিসাবে গ্রহণ করতে পারি আল্লাহ তৌফিক দান করেন sahih bukhari 2059 নাম্বার হাদিসের বর্ণনা এই হাদিসটা আমাদের বর্তমান যুগের সাথে আমরা মিলাই দেখেন কি বলে নবীজি মানুষের উপর এমন একটা সময় আসবে লাউ আলি মা এখন মানুষ যাচাই বাচাই করবে না থেকে এসে উপার্জন করে আমিনাল হালাল আমিনাল হার নবীজি বলেন এমন একটা সময় আসবে যে সময় মানুষ পরোয়া করবে না হালাল কামাই করলো না হারাম কামাই করলো পরোয়া করবে না পকেটে আসলেই হয় হালাল হোক আর হারাম হোক এটা পরোয়া করবে না এই যুগ নবী বলছে আসবে আপনারা বলেন এটা কি আসবে

লা ইয়াহমিলান্নাকুম ইসতিতাউল রিযকি আনতাতলুবূহু বিমা আসিল্লা হালাল পথে রিজিক তালাশ করতে গিয়ে রিজিক আসতে যদি বিলম্ব হয় আবার বলছি হালাল পথে রিজিক তালাশ করতে গিয়ে প্রচুর রিজিক আসতে যদি বিলম্ব হয় রিজিক তালাশ করতেছেন রিজিক আপনার কাছে আসতে আসতে আসতেছে তো রিজিক তালাশ করতে গিয়ে রিজিক যদি আসতে বিলম্ব হয় আবদুল্লাহ ইবনে মাসুদ বলেন এই রিজিক আসতে বিলম্ব হইলে তোমরা তাড়াতাড়ি রিজিক উপার্জনের জন্য কোন নাফর মানির পথ বাইছে নি না আবার দেখেন কি কয় লা নাকুম ইসতিবতাউর রিজকি হালাল পথে রিজিক আসার বিলম্ব হওয়াটা কি কয় দেখেন হালাল পথে রিজিক আসার বিলম্ব হওয়াটা লা নাকুম তোমাদেরকে যেন উদ্বুদ্ধ না করে আন্তাতুলবুহু বিমা আসিল্লাহ হালাল পথে রিজিক আসা বিলম্ব হওয়াটা তোমাদেরকে যেন হারাম পথে দ্রুত রিজিক কামায়ের প্রতি উদ্বুদ্ধ না করে দোস্তে বলবে কি রে কি করস টাকা পয়সা নাই এত আর বলিস না ক্ষেত খামার করি কোনোমতে আসে আর কি আরে আমি কিছু সিস্টেম শিখে নিয়ে গেছে বাজারে বাজারে গিয়ে কিছু কিছু সিস্টেম শিখাই দিছে যে এই সিস্টেমে তাড়াতাড়ি ধনী হওয়া যায় তোলামায় একরামের কাছে জিজ্ঞাসা করছে হুজুর আমাকে এরকম সিস্টেম দিচ্ছে আলমরা বলছে এটা তো হারাম সিস্টেম এটা তো সুদি সিস্টেম কয় না এখানে যে ইসলামের নামাজ কিসের নামাজ কয় এবং ওই অফিসের মধ্যে এটাও লেখা পিছনে সুরে বাঁকা পঁচাত্তর নম্বর আয়াত লেখা আছে আহাল্লাহ আহাদ রিবা আল্লাহ ব্যবসা হালাল করেছেন সুদকে হারাম করেছেন তো এটা তো পিছনেও লেখা আছে এরপরে ওই অফিস কিভাবে হারাম কাজ করে ইসলামের লেভেল কোরআনের আয়াত আর হাদিস পিছনে লাগায়া সুদের কারবার যদি কেউ করে এটা কেমন পর্যন্ত হালাল হবে না হারাম এটা হারামই থাকে তাহলে লেভেল লাগাইলে হারাম হালাল হয়ে যায় না কি কথা বুঝে আসছে আচ্ছা তিরমিজি শরীফের তেশ ছিয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা হাদিসটা মন দিয়ে দুটি খুদার্ত নেকড়ে বাঘ একটি বকরির পালের মধ্যে পাঠিয়ে দিয়েছেন অনেকগুলা বকরির পালের মধ্যে দুটি খুদার্ত বাঘ পাঠিয়েছেন বকরি থাকবে না সব শেষ হয়ে নবীজি বলেন নবীজি বলেন ক্ষুধার্ত দুইটা বাঘ বকরির পালের মধ্যে পাঠানোর পর এই ক্ষুধার্ত বাঘ বকরিগুলার জন্য যতটা ক্ষতিকারক এর চাইতে কোনো মানুষ সম্পদের লোভ আর মর্যাদার লোভ যদি করে ওই মানুষের জন্য তার দিনের জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক আবার বলছি সম্পদের লোভ মর্যাদার লোভ দুইটা ক্ষুদার্ত নেকড়ে বা বকরির পালের জন্য যতটা না ক্ষতিকারক নবীজি বলেন সম্পদের লোক আর মর্যাদার লোক একটা মানুষের ধর্মের জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক কেন যে আমার সম্পদ দরকার কি আমার দশ কোটি টাকা লাগবে এটা হালাল পথে হোক আর হারাম পথে হোক সমস্যা নাই লাগবে দশ কোটি বলেন এটা কি তার ধর্ম ঠিক থাকলো না ক্ষতি হয়ে গেল আবার মর্যাদা ওই চেয়ারে আমাকে বসতে হবে কিভাবে বসবো আমি জানি না বসতেই হবে বলেন এখন যদি অনৈতিক কোনো পথ বেছে নেয় এটা কি তার মর্যাদা ধর্মের জন্য ক্ষতিকারক হয়ে তাহলে মর্যাদা এবং সম্পদের লোভ এই দুই লোক মানুষের ধর্মের জন্য এতটা ক্ষতিকারক যতটা না ক্ষতিকারক ক্ষুধার্ত নেক্রে বা বকরির জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক মানুষ সম্পদের লোক অনৈতিক পন্থায় করা আর মর্যাদার লোক অনৈতিক পন্থায় করলে তার চাইতে বেশি ক্ষতিকারক হয় তিরমিজি শরীফ 2416 নম্বর হাদিসের বর্ণনা قال الرسول الله صلى الله عليه وسلم নবীজি বলেন লা তাযুলু কদামা ইবনি আদম হাত্তা ইসআলান খামস মনি আদমের পা দুই পা নড়বে না কিয়ামতের ময়দানে পাঁচ প্রশ্ন করাার আগ পর্যন্ত বলেন কয় প্রশ্ন এক নাম্বার আন ফিমা আফনা জীবন কোন কাজে কাটাইছেন 2 নম্বর ওয়ান সাবাবিহি ফিমা আবলা জৌবন কোথায় নষ্ট করেছেন রাত 12টার পর দরজা লাগিয়ে মোবাইলটা সামনে নিয়ে জৌবন কি নষ্ট করেছেন কিনা কেয়ামতের মাঠে এটা হিসাব দিতে হবে 3 নম্বর ওয়ান মালিকিহি মিন আইনা কতাসাবা এটা বুঝেন সম্পদ কোন পথে কামাই করেছেন হালাল পথে কিনা চার নাম্বার ওয়া ফিমা আনফাক কোথায় ব্যয় করেছেন হালাল পথে কিনা এই জায়গাটা একটু বুঝতে হবে তিন নাম্বার সম্পদ হালাল পথে কামাই করেছেন কিনা চার নাম্বার হালাল পথে ব্যয় করেছেন কিনা অনেকে মাসাল্লাহ সম্পদ হালাল পথেই কামাই করে করার পর এটা দিয়ে আটান্ন ইঞ্চি একটা টেলিভিশন কিনে তাহলে হালালটা লাগলো কোথায় হারাবে তাহলে হালাল পন্থায় টাকা কামাইলেন আপনি কামাই করার পর আপনি এবার এই হালাল টাকা দিয়া বিশাল বড় একটা স্ক্রিনের ব্যবস্থা করলেন সিনেমা দেখার জন্য তাহলে টাকা কোথায় লাগাইলেন এটার জবাব দিতে করতে হবে তো তিন নাম্বার হালাল পথে কামাইছেন কিনা চার নাম্বার হালাল পথে ব্যয় করেছেন কিনা পাঁচ নাম্বার ওয়ান ফিমা ফিমা আমিলা আলিমা আপনি যা জানলেন সেই অনুযায়ী আমল করেছেন কিনা এটা কেমতের মাঠে জিজ্ঞাসা করা হবে এই জায়গাটা একটু বুঝেন একটু আগে আমি হালাল হারামের ওয়াজ করছি না জোরে বলেন সুখ কি হালাল পন্থায় টাকা কামাই করে হারাম পথে ব্যয় করা এটা কি জায়েজ না না জায়েজ এই যে আমার থেকে বিষয়টা জানলেন একটা বিদ্যা জানলেন কিনা জানার পরে যদি আপনি ঠিক আমল না করেন কে আমাদের মাঠে এটা জবাব দিই করতে হবে পাঁচ নাম্বার প্রশ্ন তুমি যা জানলা ওই জানা অনুযায়ী আমল করছো না। এই যে এতক্ষণ পর্যন্ত আপনি জানলেন হালাল কোনটা হারাম কোনটা এখন আমার থেকে যে জানলেন তার মানে একটা বিদ্যা জেনে ফেললেন এই বিদ্যা অনুযায়ী সঠিকভাবে আমল করছেন কিনা এটা কে আমাদের মাঠে আপনাকে জিজ্ঞাসিত হতে হবে সুদ কি জানছেন নি জোরে বলেন সুদ কি কে জানেন তো খবর আছে আল্লাহ বুজার তৌফিক দান করেন এখন আপনি সঠিক পথে চলার জন্য কি দরকার আপনি যার সাথে চলাফেরা করবেন এই মানুষটা ভালো হতে হবে বুঝিন নাই যার সাথে চলবেন তিনি কি হতে হবে তিরমিজি শরীফ 278 নাম্বার হাদিস قال الرسول الله صلى الله عليه নবীজি বলেন আর রাজুল আলা دینی খলিলিহি ফলান যুর আহাদুকুম মাইয়ু খালিল নবীজি বলেন মানুষ তার বন্ধুর রীতি নীতির অনুসারী হয় তোমাদের প্রত্যেকে যেন চিন্তা করে কাকে বন্ধু বানাও সুৎখুর যদি বন্ধু বানান আপনারে এটা সুৎখুর বানাবে বন্ধু কারে বানাইতেছেন এটা আপনি বুঝে শুনে বানাইতে হবে মানুষ তার বন্ধু রীতি নীতির অনুসারী হয় অতএব মানুষ যেন চিন্তা করে যে সে কাকে বন্ধু বানায় আল্লাহ আমাদের জীবনে একজন প্রকৃত বন্ধু আল্লাহ আমাদেরকে ব্যবস্থা করে দেন সেই বুখারির একটা বর্ণনা শোনেন আর নম্বর হেদি শেরবর ননা আবু বকর সিদ্দিক রাদী আল্লাহ তালা এক আশ্চর্য ঘটনা ওনার একজন গোলাম ছিল আমার আয়েশা সিদ্দিকার বর ননা কানালি আলি আবিবা সিদ্দিক রদি আল্লাহ তালা গোলাম কানাই ত্রিজুল হুল থরাজ ফরাজ আবু বকর সিদ্দিক রাদী আল্লাহ তালা নানুর একজন গোলাম তিনি কর বের করতেন আবু বকর সিদ্দিক রাদী আল্লাহ এই কর যে বের করে আনতেন এটা থেকে তিনি খাইতেন একদিন এই গোলাম কি করছে ফাজা একদিন কি জানি একটা নিয়ে আসছে আনার পর আবু بکر কে বললেন এটা খান আবু بکر সিদ্দিক এটা খাইলেন খাওয়ার পর গোলাম বলে আতাদেরি মাহাজা আপনি জানেন আপনি কি খাইছেন কয়েক কেন কি হইছে পয়কুনতু তাকাহ খানতু ফিল আমি জাহিলি যুগে গণনা করতাম ভাগ্য গণনা করতাম কি গণনা করতাম ভাগ্য একজন এটা কোন লে বোকা বানায় এখানে নিয়ে আসে এগুলা মিথ্যা কথা এদের কাছে যারা যাবে তাদের ইমানের মধ্যে খতরা এসে যাবে ভাগ্য গণনা এলে বিশ্বাস করবেন না

সব বমি করে কি করছে ফালাই দিছে তাহলে কি বোঝা গেল সহ্য করলেন না এটা উনি বরদাস্ত করলেন না এই জন্য আমার আপনার চ্যালেঞ্জিং হলো হালাল গ্রহণ করা হারাম থেকে বেঁচে থাকা বলেন কি গ্রহণ করা হালাল গ্রহণ করা হারাম থেকে বেঁচে থাকা তাহলে আমরা হারাম থেকে বেঁচে থাকবো তো ইনশাল্লাহ হালাল খাদ্য গ্রহণ করবো তো ইনশাল্লাহ আজকে থেকে আমরা শুধু ভয়ঙ্কর বর্তমানের সবচেয়ে ভয়ঙ্কর একটা অপরাধের নাম হলো হারাম খাওয়া এই হারাম খাওয়ার মধ্যে একটা হারাম হলো সুদ খাওয়া বলেন কি খাওয়া আল আদাবুল মুফরাদের আট নাম্বার হাদিস একজন ব্যক্তি বিখ্যাত ব্যক্তি তাবি তার নাম কৈসালা ইবনে মাইয়াস মনে থাকবেন আমরা কৈসালা একটু মনে রাখলে চলবে ইবনে মাইয়াস আর মনে রাখা দরকার নাই কৈসালা ইবনে মাইয়াস তিনি বলেন কুনতুমান দাত আমি যুদ্ধবিগ্রহে থাকতাম অ ইল্লা মিনাল কাবা আমি কিছু গুনাহ করছি গুনাগুলা আমার কাছে কবিরাগুলা মনে হয়েছে ফাজ জাকার তুজা আলি খাল ইবনে অমর আমি এই গুনাগুলা আব্দুল্লাহ ইবনে অমরকে জানাইছি আব্দুল্লাহ ইব্নে অমর জানার পর বললেন কি কি গুনাহ করছো বল তো আমি বললাম কাজা অ কাজা ওই ওই গুনাহ ইব্নে অমর বললেন মিনাল ই তুমি যে গুনাহের কথা বলছো এইগুলা কবিরাগুলা না প্রধানত প্রধান প্রধান কবিরাগুলা অনেকগুলা এর মধ্যে উল্লেখযোগ্য প্রধান কবিরাগুনা গুলা নয়টা বলেন কয়টা এটা ইবনে অমরের বক্তব্য রাদি তালা তিনি বলেন এক নাম্বার শিরকুবিল্লা আল্লাহর সাথে শিরিক করা দুই নাম্বার অকত্তু নাসামা নর হত্যা করা মানুষ হত্যা করা তিন নাম্বার ওয়াকসফুল মহসানা সতী সাদী কোনো নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া চার নাম্বার ও আকলুদ্ সুদ খাওয়া পাঁচ নাম্বার ও অকল মা আলী সম্পদ অন্যায়ভাবে বক্ষল করা কি করা বলেন তো এতিমের সম্পদ অন্যায়ভাবে বক্ষল করা ছয় নাম্বার গলফিরো আরো মিনা জাফি জিহাদের ময়দান থেকে পলায়ন করা সাত নাম্বার ও ইলখা আদুম ফিল মসজিদি মসজিদের মধ্যে ধর্মদ্রোহী কাজ করা আট নাম্বার ও ল্যাদিয়েস ধর্ম নিয়ে উপহাস করা নয় নাম্বার আপনার কারণে পিতা মাতার চোখ দিয়ে পানি আসা এটাও ভয়ঙ্কর নয় অপরাধের অন্তর্ভুক্ত আপনি খারাপ আচরণের কারণে পিতা মাতার চোখ দিয়ে পানি আসা এই নয়টার মধ্যে আকলো রিবা দেখেন সুদ খাওয়া আছে বলেন সুদ খাওয়া আছে তাহলে সুদের কথাটা এখানে আনলেন সেই বুখারী 2766 নাম্বার হাদিস সেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইজতালিবুস সাবআল মুবিকাত সাতটি ধ্বংসাত্মক অপরাধ থেকে বাঁচো এর মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার নাম্বারে সিরিয়ালে আক্লুর রিবা সুদ খাওয়ার কথা বলেছেন কি খাওয়া বলেন তো সুদ খাওয়া তাহলে সুদ এটা ভয়ঙ্কর অপরাধ এটা হারাম খাদ্যের মধ্যে একটা ভয়ঙ্কর হারাম হলো সুদ খাওয়া আল্লাহ আমাদের এই পুরা সমাজকে মুক্ত একটা সমাজ যেন সবাই মিলেমিশে আপনারা আমরা সবাই গঠন করতে পারি আল্লাহ তো দান করেন